मेरे प्यारे आजीजो मेरे चाहने वालों आप लोग कैसे हो मैं मेरे दिल से आप लोगों को सलाम भेजता हूँ वालेकुम आप लोग जरूर मेरे सलाम की उत्तर दीजिए और आप लोग कैसे हो कहाँ से देख रहे हो ज़रूर बताओ और मैं आज I'm n o e आप लोग जहाँ पे हो जल्दी सभी कुछ गो करेंगे और व्यव और सब के बारे में हम लोग बातचीत करेंगे आप लोग

nine or nine, असलकुम मेरे प्यारे आजीज मेरे चाहने वाले भाई आप लोग कैसे हो अपना कमन आवश्य एकटू जान মেরে পেয়ারে আজিজ যারা আসছেন আজকে আমার লাইফে নিশ্চয় আপনি যে এই মুহূর্তে আমার যে লাইফটি দেখতেছেন বা আমার টাইটেল হ্যাশট্যাগ দেখি আপনারা বুঝতে পারছেন যে আমি কি বিষয় আজকে নিয়ে আলোচনা করব আপনাদের আপনারা বুঝতে পারছেন যাদের মনে করেন इसका सब्सक्राइबर्स नहीं बढ़ते हैं दिन का दिन साल के साल वो मेहनत जो लोग साल में बहुत मेहनत कर रहा है आजकल हर एक कंटेंट क्रिएटर हो गया है घर घर में कंटेंट क्रिएटर, सभी लोग वीडियो बनाने के लिए बनाता है लेकिन उसको समझ में नहीं आता है कि काम कैसे शुरू करें अरे भाई यूट्यूब चैनल कोई भी खुल सकता है कोई भी काम कर सकता है ये कोई बड़ा काम नहीं है लेकिन दिक्कत यही है जो लोग दो साल तीन साल यूट्यूब पर काम कर रहा है लेकिन कोई हाल कोई नतीजा नहीं निकल रहा है इसका रीज़न यही है कि आप लोग सही से काम नहीं कर रहे हो अपला अगर YouTube का गाइडलाइन कम्युनिटी मानकर चलोगे तो आप लोग इसमें सक्सेस हो पाओगे यूट्यूब पर बहुत अच्छा खर्चा सभी काम कर रहा है यहाँ पर आप भी काम कर सकते हो अगर अगर इसका रिज़ल्ट आपको मालूम हो जाए इस पर कैसे काम करें किस तरह करें अगर मालूम हो जाए तो आप भी काम कर सकते हो अगर हमारा ये लाइव आप लोग देख रहे हो तो प्लीज़ एक सब्सक्राइब कर देना और एक लाइक ज़रूर कर दे देना इससे आपका कोई नुकसान नहीं होगा कोशिश जो लोग करता है हार नहीं मानता है वो एक दिन कामयाब हो जाता है अब भी कोशिश करते रहो इंशाल्लाह एक दिन आप लोग इसी का रिज़ल्ट सुनो के आलिमो कमर अबा बहुत बुलंद है ये वारिस शेर सुन वो वबा बहुत बुलंद है सुनो के आलिमो कमर बहुत बुलंद है ये रसूल है वफा बहुत बुलंद है ये मस्जिदों का नूर है ये कौम का चिनाग है रसूल के लड़ाई हिदायतों के बाग है ये मस्जिदों का नूर है ये कोम का चिराग है रसूल के हिलाार ले हिदाय के बाग है ये मस्जिदों का नूर है ये कौम का चिराग है रसूल के लार ले हिदाय के बग है इन्हीं से अपने दीन की सदा बहुत बुलंद है सुनो के आलिमों का मरदबा बहुत बुलंद है मेरे प्यारे आजीजों जो लोग इस वीडियो को देख रहे हो एक लाइक जरूर से कर देनाकुमती साहेब के मन अच्छे वालेकुम असला वहमतुल्ल वक्त ভাইয়া কেমন আছেন আপনি একটু অবশ্যই জানাবেন আর একটি কথা আপনাকে বলি যে আমি মুক্তি নই কিছুদিন পড়াশোনা করেছি মাদ্রাসায় আর আমি যতটুকু চেষ্টা পারি আমি কোরআন হাদিস থেকে ভিডিও বানাই আমি মুক্তি নই আর আপনার বলছেন যে মন্ত্রী সাহেব বলছে কি আমার একটি প্রশ্ন ছিল আপনি যখন আসেন আমার লাইফে আমি অনেক ধন্য অনেক ভালো পাই যে আপনি আসে আমাকে সালাম দেন আপনি কমেন্ট করেন এবং আমার কাছে আপনি প্রশ্ন শুনতে চান আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আলাইকুম আসসালাম নাইমা আক্তার আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি নাইমা আপনি কেমন আছেন একটু জানাবেন এখানে কোনো হিংসা নয় যখনও আমরা একজনে আরেকজনের পাশে দাঁড়াবো সবাই সহযোগিতা করব। আমরা সবাই এগিয়ে যাব যারা হিংসা করেছে তারা সবসময় পিছিয়ে রয়েছে যারা মোহাব্বত মিলিয়ে দিয়েছে তারা সব সময় এগিয়ে গিয়েছে জি আলহামদুলিল্লাহ ভালো আছি আর আপনার কাছে অনুরোধ যারা আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন ফলো করবেন এবং একটি লাইক করে দেবেন আর কে কে ইউটিউবে কাজ করতেছেন বা কাজ করতেন বলে ভাবতেছেন বা যারা দীর্ঘ সময় ধরে ইউটিউবে কাজ করতেছেন কোনো ফলাফল পাচ্ছেন না বা ওনাদের ভিউ বাড়ছে না বা ওনারা বলছে আমি সেই আলোচনা করব। আপনারা অবশ্যই আমার টাইটেল হ্যাশট্যাগ দেখি আপনার ডিসক্রিপশন দেখি আপনারা আসছেন হুজুর বলছি কি আপনি কি প্রশ্ন করতে পারি আপনি প্রশ্ন কি প্রশ্ন করবেন আমি তো আজকে যেটা আসছি আলোচনা নিয়ে দেখি করেন ডাউন লুক ডাউন আপনি কত দিন চ্যানেলে খুলছেন আমি আমার যেটা এক্সপিরিয়েন্স আমার তরফ থেকে বলি আমি আজকে চার পাঁচ মাস হয়ে গেল চার মাস হলো আর কি আমি ইউটিউবে ইউটিউব চ্যানেল খুলেছি শর্ট ভিডিও আপলোড করি আর মাঝে মধ্যে আমি লং দেই। আপনারা কি কাজ করেন তিনি অবশ্যই জানাবেন আজকে হ্যাশট্যাগ এবং ডিসক্রিপশন নিয়ে কথা বলবো এবং ট্যাগ বা সিও এসিও যেটা আছে অনেকের বলে আমাকে যে ভাই আমি ভিডিও অনেক দিন থেকে বানাই আপলোড করি কিন্তু আমার ভিউ ভিডিওতে ভিউ আসছে না বা একশো থেকে দুশো ভিউ বা কারো দশটাতে ভিউ এটা রিজেন্ট আসল রিজেন্ট আমি বলি আপনি যখন ভিডিওগুলি আপলোড করেন তখন সরাসরি ইন্টারনেটে চলে যায় ওখান থেকে আপনার যেটা মেন হেড অফিস ওখান থেকে যায় তুই একটা সুয়ারে বাচ্চা নিশান নিশান ভাই এখানে কোনো গালি দিবেন না আপনার যদি ভালো না লাগে ঠিক আছে আপনার আমি কাকো গালি দিই আপনার যদি কোনো ভালো না লাগে আপনি যেতে পারেন আমি কাকো অনুরোধ করিনি যে কেউ কি আমার লাইফে আসেন কিনা না অবশ্যই একটু জানাবেন কেউ কে লাইফে আসেন একটু জানাবেন বন্ধুরা আপনারা কি লাইফে আছেন কিনা না আমি আছি আলহামদুলিল্লাহ আচ্ছা আচ্ছা মানে আমার নেটওয়ার্ক সমস্যা হচ্ছে কি আসে কোন সময় একটাও দেখায় না বা কোন সময় দেখায় যাই হোক কোনো সমস্যা নাই আরাফাত ভাই আপনার বাড়িটা কোন জায়গায় ছিল আরাফাত অফিশিয়াল ভাই আপনার বাড়িটা কোন জায়গায় ছিল একটু জানাবেন বলছি কি শাইখুল হাদিস কাদের বলা হয় বিস্তারিত জানালে অনেক উপকৃত হতাম বলছি কি শাইখুল হাদিস কাদের বলা হয় শাইখুল হাদিস কাদের বলা হয় 結構、ピューと言うと、はい。<music> হ্যালো হ্যালো ভাই আপনি কি আছেন আপনি যে কথাটা বলেছেন আমি বলি যে শাইখুল হাদিস কাদের বলা হয় শাই শাইখুল হাদিস তাদের বলা হয় যারা অনেক দিন ধরে হাদিস পড়ে বা বলে বা শিখায় বা তাদের সাদরকে বলায় বলে বা অত্যন্ত জ্ঞানী এই ইসলামের নেতাকে সাইকুল হাদিস ভোলা হয় আশা করি আপনার উত্তরটা পেয়ে গিয়েছেন আপনারা কে কে আসেন লাইফে মানে একটু জানাবেন আর কি আপনারা লাইফে কে কে আসেন একটু জানাবেন ভাইয়া আশা করি আপনার উত্তরটা পেয়ে গিয়েছেন বলবেন একটু যারা দীর্ঘ সময় ধরে হাদিস পড়া বা বলেন বা জ্ঞানী তাদেরকে শাইকুল হাদিস বলা হয় আপনারা কেউ কি আসেন আমার ইউটিউব লাইফে অবশ্যই একটু জানাবেন কে কথাতে দেখতেছেন

আমি আজকে আপনার লাইফে নতুন এসেছি অবশ্যই আমি অনেক কৃপি এক ধন্য যে আজকে আপনি আমার লাইফে নতুন এসেছেন এসে আমাকে সাবস্ক্রাইব করে ফলো করে দিলেন আমি দোয়া করে আল্লাহ যেন আপনাকে ভালো রাখেন সুস্থ রাখেন এবং যে জায়গায় থাকেন না কেন আল্লাহ রহমত আপনাদের ওপরে থাকুক এবং ভাই প্রতিনিয়ত আমি এখানে লাইভ করি আমার ইউটিউব চ্যানেল আছে আমি এখানে শর্ট ভিডিও আপলোড করে থাকি আপনারা অবশ্যই একটু সাপোর্ট করবেন আপনাদের সাপোর্টে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি এবং আমিও আপনাদের পাশে সব সময় থাকব আপনারা কি ইউটিউবে কাজ করেন অবশ্যই ভাই একটু জানাবেন এ এন এ এন সার ব্লগার অফিসিয়াল আপনার নাম দেখি মনে হচ্ছে আপনি একজন কন্টেন্টার এবং আপনি এবং ব্লগার হতে পারেন বা ভিডিও বানান অবশ্যই একটু জানাবেন আপনারা কেমন আছেন সবাই একটু জানাবেন ভাই কেউ কোনো দিন এমনি বড় হয় না এমনি এগিয়ে যেতে পারে না মাস্টার হতে হলে আপনাকে স্কুল যেতে হবে মাস্টার হতে হলে আপনাকে স্কুল যেতে হবে আপনাকে বেমার হলে আপনাকে অবশ্যই হাসপাতাল যেতে হবে বাইরে গেলে অবশ্যই আপনাকে বাসে যেতে হবে তদরূপ আপনার এমনি এমনি কোনো বস্তু আপনাকে দেবে না কখনো দিবে না যতক্ষণ আপনি না পরিশ্রম করছেন নিজের কাজকে আপনি মনোযোগ দিচ্ছেন বিশেষ করে আমি যেটা বলি যে সময়টা হলো অনেক মূল্যবান বস্তু যে সময়কে মেনে চলেছে সময়কে ইজ্জত দিয়েছে আর যুবক বসে সময়কে নষ্ট করা হারাম তাহলে বলেন যে আমরা আজকে যুবক আছি এই দিন এই রাত যে যাচ্ছে এটা পাবো কি না সেটা আমরা জানি না কিন্তু আমরা যদি সময় মতো সঠিক কাজ সঠিক পদ্ধতি করি আমরা সবাই কিছু নতুন কিছু করতে পারবো

আল্লাহু আল্লাহু তুমি জল্লে জল শেষ তো যায় না গিয়ে তোমার গুণগান আল্লাহু আল্লাহু তুমি জল্লে জালালু শেষ করা তো যায় না গিয়ে আমার কথা কি শোনা যায় কি না অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন আমার কলিজার ভাই ও বোনেরা যারা দেশ ও বিদেশ দেখতেছেন সবাই একটু জানাবেন আমি অনেক কি যে আপনারা আমাদেরকে এত সাপোর্ট করেছেন আমি অনেক দূর এগিয়ে গিয়েছি আমি অনেক ধন্য আজকে যে আমি অতটুক মেহনত করে এই জায়গায় পৌঁছতে এসেছি শুধুমাত্র আপনাদের ভালোবাসায় আমি আজকে এই জায়গায় পৌঁছে গিয়েছি আমি আরও কিছু নতুন কিছু ইউনিক শিখতে চাই কিছু এগিয়ে যেতে চাই আপনারা যদি একটু সাপোর্ট করেন আমি অনেক দূর এগিয়ে যেতে চাই আপনারা কি আমার সাথে আছেন অবশ্যই একটু জানাবেন oh <laughs>